শুভ সন্ধ্যা। আসলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন কতটা বিপর্যস্ত অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি। নানানভাবেই আমরা আসলেই নানানভাবে হুমকির সম্মুখীন হয়ে আছি। আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে না শুধু সরাসরি নানানভাবে যুক্ত ছিলাম, তারা নানানভাবেই শুরু থেকেই নানান জনের কথা শুনে আসছে যে আমাদের পরবর্তী রাজনীতি কি হতে যাচ্ছে, রাজনীতি কি কোন দিকে কোন পথে আগাচ্ছে, এ নিয়ে নানান অভিমত রয়েছে, নানান জনের নানান নানান কথা রয়েছে। কিন্তু আমাদের অনেক আশা ছিল যে, আমার ব্যক্তিগতভাবে আমারও খুব বেশি আশা ছিল না, কিন্তু কিছু বিষয়ে খুবই ইয়া ছিল যে একটা দীর্ঘদিনের একটা ফ্যাসিস্ট সরকারকে যখন আমরা উৎখাত করতে পেরেছি, মানে রীতিমতো পালিয়ে যেতে হয়েছে তাকে, এর পরবর্তী যারা ক্ষমতায় বসবেন কিংবা যারাই দায়িত্ব নিবেন, তারা যদিও বলছেন যে তারা দায়িত্ব নিয়েছেন ক্ষমতা নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা আসলেই ক্ষমতায় বসেছেন নানানভাবে, সেটা কিন্তু আমাদের দেখাচ্ছেন। কিন্তু আমাদের চিন্তা ছিল যারা দায়িত্বে বসবেন, যারা দায়িত্ব নিবেন, তারা কিছু বিষয় হলেও বুঝতে পারবেন। আসলে এটুকু তো মানে ন্যূনতম বোঝা দরকার ছিল যে যে খাদ্যের উপর যে ভ্যাট ট্যাক্স বসানো, এটা এখন কেন করা হলো। আবার ওদিকে দেখলাম যে আসিফ পূর্ববর্তী গভর্নমেন্টের যে সমালোচনাগুলো হয়েছে তিনি সেটাই দেখাচ্ছেন। তিনি কি করছেন, তিনি হলো হেলিকপ্টার দিয়ে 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 কম্বল বিতরণ করছেন। এই যে বিষয়গুলো, পলিটিক্যালি বিষয়গুলো, আমাদের এখানে মূল সমস্যা হলো ন্যূনতম বুর্জোয়া যে ডেভেলপমেন্ট, মানে গণতান্ত্রিক বুর্জোয়া গণতান্ত্রিকের একটা ব্যাপার তো থাকে, সেটাও আমাদের এখানে দাঁড়ায় নাই। একটা ক্যাপিটালেরও তো অনেক ধরনের চরিত্র আছে, গুড ক্যাপিটালিটি, ব্যাড ক্যাপিটালিটি। এখানে আমাদের হলো গিয়ে আসলে সেরকম কোনো ক্যাপিটালিটি ব্যবস্থাও দাঁড়ায়নি। যখন আমরা অনেকেই হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে অনেক বেশি আহ চিন্তা করেছেন, অনেক বেশি চাওয়া পাওয়া চিন্তা করেছেন, কিন্তু আমার জায়গাটা এরকম ছিল যে তারা একটা গণতান্ত্রিক জায়গা, মানে ন্যূনতম বুর্জোয়ার যে গণতান্ত্রিক ডেভেলপমেন্ট, সে জায়গায় তারা হয়তো কিছুটা হলেও অবদান রাখবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এ জায়গায় একেবারেই মানে তাদের অবস্থান হারিয়েছে। সুতরাং লড়াইয়ের যে ধারাবাহিকতা, লড়াইয়ের যে সুর, সেটা কিন্তু থেমে যায়নি। সুতরাং লড়াই চলমান প্রক্রিয়া, আবারও বলছি, লড়াই চলবে, লড়াই চালাতে হবে, তবেই আমাদের মুক্তির যে পথ সেটা খুঁজে বের করা যাবে। তবে হতাশ হওয়া যাবে না। আমরা যারা হতাশ হচ্ছি, যারা নানানভাবে গণ অভ্যুত্থানকে অস্বীকার করার চেষ্টা করছেন, তাদের প্রতি আমার ধিক্কার। গণ অভ্যুত্থানকে অস্বীকার করা যাবে না। আপনার বর্তমান অবস্থার জন্য আপনি আবারও লড়াইয়ের প্রস্তুতি নেন, কিন্তু কোনোভাবেই গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করতে পারেন না, সেটা আপনি করতে পারবেন না। সেটা করলে আপনার হলো গিয়ে হাজার হাজার শহীদের সঙ্গে বেইমানি হবে। আপনি সেটা করলে এই যে তরুণ ছাত্র জনতা শিশু জীবন দিলেন তাদের সঙ্গে বেইমানি হবে, সেটা মানুষ হিসেবে আপনি করতে পারেন না। সুতরাং যারা গণ অভ্যুত্থানের বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে আমার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে আসলে গণ অভ্যুত্থানের বিরোধিতা করা মানে আপনি মানুষের সঙ্গে, মানুষের রক্তের সঙ্গে বেইমানি করছেন। সুতরাং গণ অভ্যুত্থান বিরোধী না করে বর্তমান যা ঘটতেছে সেগুলো নিয়ে কথা বলুন, আলোচনা সমালোচনা পর্যালোচনা করুন, পরবর্তী লড়াইয়ের জন্য পথকে আরো বেশি শানিত করুন, নিজের মতামত মতাদর্শকে দৃঢ় করুন, তবে দেখবেন লড়াই চলমান প্রক্রিয়া।